নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব সেই বিষয়টি হচ্ছে হাতের মধ্যে সর্বাপেক্ষা শুভ রেখা। যদি বিশেষ একটি রেখাকেই চিহ্নিত করতে হয় তাহলে সেই রেখাটি হচ্ছে আপনার হাতের Marshal line. Marshal line সেটি আয়ু রেখার পাশে এই ধরনের রেখাকে বলা হয়। এই রেখাটি করতলে সর্বাপেক্ষা শুভ ফল দেয়। এখন কোন কোন পরিস্থিতিতে এটি আপনাকে সুফল প্রদান করবে, অর্থাৎ এটি কোন পরিস্থিতিতে আপনাকে ভালো ইনকাম বা রোজগার দেবে, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। দ্বিতীয়ত, কোন পরিস্থিতিতে এটি আপনার দাম্পত্য জীবনে মধুরতা আনবে, অর্থাৎ হ্যাপিনেস, সুখ শান্তি বলতে যেটা বোঝায় সেই বিষয়টি নিয়ে আসবে, এবং কোন পরিস্থিতিতে এটি আপনাকে স্বাস্থ্যজনিত সমস্যা থেকে পরিত্রাণ দেবে, এই বিষয়টি এই ভিডিওতে পরিষ্কার জানতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই আলোচনা করব কোন কোন পরিস্থিতিতে এটি আপনাকে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বা দুর্ঘটনা থেকে পরিত্রাণ পাইয়ে দিতে সাহায্য করবে। দেখুন, আপনার হাতের এই রেখাটি হচ্ছে একটি আয়ু রেখা, এটা আপনারা প্রত্যেকেই জানেন। আয়ু রেখা থেকে আমরা জীবনী শক্তির বিচার করতে পারি, কতটা পরিশ্রম আমি করতে পারবো তার বিচার আমরা আয়ু রেখা থেকে করতে পারি। এখন এই যে এই রেখাটি রয়েছে, এই রেখাটি হচ্ছে প্রকৃত অর্থে মার্শাল রেখা বা মঙ্গল রেখা বা ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট রেখা, দৈব রেখাও একে বলা যায়। তাহলে এই রেখাটি আপনার হাতে রয়েছে। এবারে বিষয়টি বোঝন, যে পরিস্থিতিতে আপনার শারীরিক সমস্যা থেকে এই রেখাটি থাকলে আপনি পরিত্রাণ পাবেন। যদি আপনার হাতে রাহুর ক্ষেত্র থেকে এই ধরনের অসংখ্য রেখা কেটে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার মার্শাল রেখা একেও কেটে বেরিয়ে যাচ্ছে, আবার আয়ু রেখা একেও কেটে বেরিয়ে যাচ্ছে, তাহলে এই যে এই রাহু রেখাগুলির প্রভাব সরাসরি আপনার হেলথ বা স্বাস্থ্যের উপর পড়বে। আপনি খুব ঘন ঘন অসুস্থতার শিকার হয়ে পড়বেন এবং যে কোনো অসুস্থতা আপনার ক্ষেত্রে সারতে বেশি সময় লাগবে যদি আপনার হাতে কোনো একটি মার্শাল রেখা না থাকে। অর্থাৎ এই হচ্ছে আয়ু রেখা এবং এখানে প্রচুর রাহু রেখা দ্বারা আপনার এই জায়গাটি কর্তৃত অবস্থায় রয়েছে। আপনি মিলিয়ে দেখে নিন, ঘন ঘন অসুস্থতার শিকার আপনি হচ্ছেন।
দ্বিতীয়, দুর্ঘটনা থেকে আপনি কখন পরিত্রাণ পাবেন? দেখুন, রাহু রেখা মানেই যে আপনার জীবনে দুর্ঘটনা আসবে তা কিন্তু নয়। সবচেয়ে প্রথমে কোন পরিস্থিতিতে দুর্ঘটনা ঘটতে পারে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট বলতে যেটা বোঝায়, সেটা হচ্ছে যদি আপনার রাহুর ক্ষেত্র অনেকটা খারাপ হয়, অর্থাৎ এই জায়গাটি অনেকটা বসে রয়েছে, এটা আপনি হাত দেখলেই বুঝতে পারবেন। যেমন এখানে সেই ধরনের দুর্ঘটনার সম্ভাবনা নেই, কারণ এই অংশটি অনেকটা ফোলা ভাব রয়েছে। তো এই জায়গাটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাটা অনেকটা বসে আছে। মঙ্গল থেকে এই ধরনের কোনো রেখা সেটি রয়েছে। আবার শনির ক্ষেত্রেও প্রচুর নেগেটিভ সাইন, হয়তো শনির ক্ষেত্রে এই ধরনের ক্রস রয়েছে, শনির ক্ষেত্রে কোনো তিল রয়েছে, শনির ক্ষেত্রে এই ধরনের কোনো বৃত্ত চিহ্ন আছে, বা শনির ক্ষেত্রে কড়া পড়ে গেছে। সেই পরিস্থিতিতে রাহুর ক্ষেত্র থেকে যদি এই ধরনের কোনো একটি স্পষ্ট এবং গভীর রেখা আয়ু রেখাকে কেটে বেরিয়ে যায়, তাহলে সেই বয়সে বড় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে তিনটি বিষয় বললাম প্রত্যেকটি থাকতে হবে, সেক্ষেত্রেই দুর্ঘটনা হবে, নচেত কিন্তু দুর্ঘটনা হবে না। মঙ্গলের ক্ষেত্র থেকে এই ধরনের কোনো একটি রেখা চলে যাচ্ছে, শনির ক্ষেত্র বিশেষভাবে দুর্বল বা নেগেটিভ, এবং রাহুর ক্ষেত্র অত্যন্ত খারাপ বা নেগেটিভ অবস্থায় রয়েছে। এইরূপ কম্বিনেশনের সাথে সাথে যদি স্পষ্ট গভীর একটি এই ধরনের রাহু রেখা আপনার আয়ু রেখাকে কেটে বেরিয়ে যায়, সেক্ষেত্রে এটি দুর্ঘটনা ইন্ডিকেট করে। এইরূপ পরিস্থিতিতেও যদি আপনার হাতে প্রমিনেন্ট এই ধরনের একটি মার্শাল রেখা থাকে, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটলেও আপনার দুর্ঘটনার প্রকোপ অনেকটা কম থাকবে। অর্থাৎ যত বেশি আঘাত হবে সেই পরিমাণে আপনার শরীরের সমস্যা থাকবে না। আপনারা অনেকেই দেখেছেন বাস, ট্রেন বা কোনো বড় দুর্ঘটনা প্রচুর বিস্তৃত আকার নিয়েছে, কিন্তু অনেক মানুষ অলৌকিক বা ঈশ্বরের কৃপায় বেঁচে যায়। সেইরূপ হাতে দেখে নেবেন এই ধরনের একটি প্রমিনেন্ট মার্শাল রেখা রয়েছে, তাহলে এই রেখাটি কিন্তু যথেষ্টই শুভ ফলদায়ী, এ বিষয়ে কোনো বলার অপেক্ষা রাখে না। এখন আমরা দেখব কোন পরিস্থিতিতে এই ধরনের মার্শাল রেখা আপনাকে প্রচুর ধনসম্পদের অধিকারী করে তুলতে পারে। বিষয়টি দেখুন, আপনার হাতে পরিষ্কার এই ধরনের আয়ু রেখাও আছে এবং প্রমিনেন্ট এই ধরনের একটি মার্শাল রেখা দেখতে পাওয়া যাচ্ছে। রাহুর ক্ষেত্রে এই ধরনের খুব একটা রেখা দেখতে পাওয়া যাচ্ছে না। রাহুর ক্ষেত্রটি অত্যন্ত পরিষ্কার আছে এবং হাতে গ্রহ পর্বগুলি অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্র বলুন, রবির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র, এই ক্ষেত্রগুলিতে কোনোরূপ নেগেটিভ সাইন নেই। সেইরূপ পরিস্থিতিতে এই ধরনের মার্শাল রেখা হাতে থাকার অর্থই হচ্ছে আপনি কিন্তু জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন এবং একই সাথে আপনার যে সুখ স্বাচ্ছন্দ্য সেটি যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাবে। তখন কিন্তু আপনাকে এই যে রেখা, এই রেখার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেবে। আপনার হাতে এই ধরনের রাহু রেখা থাকলেও দৈব রেখার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনি পান, কিন্তু পরিস্থিতি এমন জায়গায় যায় আপনি সেটা অনুভব করতে পারেন না, কারণ এখানে রাহুর প্রকোপ কমাতেই দৈব রেখার প্রভাব অনেকটা নষ্ট হয়। কিন্তু যখনই রাহুর ক্ষেত্র আপনার শুভভাবে থাকবে এবং আয়ু রেখায় কোনো ধরনের নেগেটিভ সাইন থাকবে না, তখন এই মার্শাল রেখা আপনার আর্থিক উন্নতির ক্ষেত্রে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করবে। দ্বিতীয় যে বিষয়টি হয়, প্রচণ্ড সোশ্যাল হবেন আপনি, আপনার মধ্যে দান করার মানসিকতা সেটি তৈরি হবে। সাংসারিক জীবনে প্রভূত সুখ শান্তি সেটিও আপনার ফ্যামিলিতে বিরাজ করতে থাকবে। তাহলে এই ধরনের যদি একটি মার্শাল রেখা আপনার হাতে রয়েছে, সেক্ষেত্রে আপনি প্রকৃত অর্থেই ভাগ্যবান, এটি বলার অপেক্ষা রাখে না। প্রত্যেক পরিস্থিতিতেই এই রেখা হান্ড্রেড পারসেন্ট পরিণাম সেটি কিন্তু দিয়ে যাচ্ছে। যাদের হাতেই রয়েছে তারা বিষয়টি মিলিয়ে দেখে নিতে পারবেন। এই রেখাটিকে মঙ্গল রেখাও বলা যায়। এটি আপনার ব্যবসা বা চাকরির ক্ষেত্রে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করতে পারে, আপনাকে হেলথ রিলেটেড ইস্যু থেকে রক্ষা করতে পারে, যে কোনো বড় দুর্ঘটনা থেকে আপনাকে বাঁচাতে পারে, আবার আপনার দাম্পত্য বা পারিবারিক জীবনেও সুখ স্বাচ্ছন্দ্য সেটি নিয়ে আসতে পারে। এই জন্য এই রেখাকে দৈব রেখা বলে এবং এই রেখা হাতে থাকা অত্যন্ত শুভফল প্রদানকারী, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।